আসসালামু আলাইকুম। সকাল সকাল ঠান্ডার মধ্যে নাক মুখ ঢেকে আপনাদের সামনে চলে এলাম। তো আমি আমার কর্মস্থলে যাওয়ার আগে একটুখানি ভিডিও করে রেখেছিলাম। আজকে কিন্তু অনেক ঠান্ডা ছিল। তো Dilshad Farzana-র ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রতিদিনের মতো আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এখন আমি ভিডিও কিন্তু একদিন দুই দিন পর পর দিই, একদিন পর পরই বেশি দেওয়া হয়। তো এখানে বিকেলে মুড়ি মাখানো হয়েছিল, সেইটার ভিডিও রেখেছি আপনাদের জন্য। এখানে আছে পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা, টমেটো আর চানাচুর। এইগুলোকে আমি একসঙ্গে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি তেল দিয়ে দিচ্ছি। তো এই মুড়ি মাখাটা কিন্তু আসলে খেতে ভালো লাগে। একটু ঝাল ঝাল করে অল্প একটু মুড়ি দিয়ে আমি মেখে নিচ্ছিলাম। অনেকে কি করে মুড়ি মাখানোর জন্য ওই যে দোকানে যে মশলাগুলো হয় সেগুলো বানিয়ে রাখে। আমরা আসলে রেগুলার খাই না জন্য মশলা মাখানো হয়নি ওরকম করে। তো এমনিতে এভাবে বানিয়ে খেলেও কিন্তু খুব মজাদার হয় খাবারটা খেতে। তো মুড়ি কিন্তু সবসময় আবার খাওয়া যায় না, প্রায় প্রতিদিন খেলে কিন্তু অ্যাসিডিটির সমস্যা হতে পারে। এই জন্য হঠাৎ আমাদের তো প্রায় অনেক দিন পর পর খাওয়া হয় মুড়িটা। এই তো এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লেবু। তো লেবু অনেকে কুচি করে দেয়, আমার লেবু কুচি দিয়ে মুড়ি খেতে ভালো লাগে না। তো কারা কারা আমার মতো লেবু কুচি দিয়ে মুড়ি খেতে অপছন্দ করেন কমেন্ট করে জানিয়ে যাবেন। তো এবার আমি মুড়িটাকে আবার ভালো করে মেখে নিচ্ছি। এরপর সবাই মিলে খেয়েছিলাম। তো এবার আমি মশলা রিফিল করতে চলে এলাম। এলাচ ছিল এখানে 50 গ্রাম এলাচ ছিল। তো এলাচের যে দাম, এই মশলাগুলো আসলে সব মশলার মধ্যে এলাচটারই দাম বেশি। 100 গ্রাম এলাচের দাম প্রায় 600 টাকা। তো এখানে সবগুলোই 50 গ্রাম করে করে ছিল। আমি কি করি, আগের মশলাগুলোকে আগে নামিয়ে রাখি, তারপর নতুন মশলাটা কৌটায় ভরি, তাহলে আগেরগুলো আগে খাওয়া হয়ে যায়। এ দেখুন এখানে দারচিনিও আছে। দারচিনিগুলোকে আমি ছোট ছোট করে ভেঙে নিচ্ছিলাম। ছোট কৌটা এভাবে ছোট করে ভেঙে আমি রাখি। তো সবগুলো একই রকম কৌটা, আসলে এই জন্য এইভাবে রাখা। এরপরে দেখুন জিরা এবং শুকনা মরিচ কিনেছিলাম। তো এবার আমি ভাজি করতে করতে চলে এলাম। এখানে আমি বাঁধাকপি ভাজি করে নিচ্ছিলাম। তো ভাজি করা শেষ, এর মধ্যে আমি একটু ধনে পাতা দিয়ে নামাচ্ছি। শীতের দিনে যে কোনো সবজিতে ধনে পাতা আসলে ভালো লাগে। এইবার আমি আবারও একটি সবজি রান্না করছি। এখানে আমি মিক্সড সবজি ছিল, তো সেটাকে তেলে দেওয়ার জন্য জিরা এবং তেজপাতা ফোড়ন দিয়েছি। এরপরে আমি পেঁয়াজ, মরিচ ভালো করে একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি লবণ দিয়েছিলাম, যাতে পেঁয়াজগুলো নরম হয়ে আসে। এরপরে আমি পুরো সবজিটাকে দিয়ে দিব। তো এখানে একদম সব সবজি আছে, আলু, বেগুন, লাউ, ফুলকপি, তারপরে সিম, এই সব মূলা টোলা সব যা কিছু আছে সব দিয়েছি। এবার আমি সবজির উপর দিয়ে হলুদ, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। সাথে দিচ্ছি একটু আদা রসুন বাটা। তো এই যে এভাবেই আমি এই সবজিটা রান্না করছি। আদা রসুন বাটা দেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পানি একটুখানি, যেন নিচে না লেগে যায়। তো এই তো এবার ঢেকে দিচ্ছি। এতগুলো সবজি কিন্তু একদম কমে যাবে, দেখবেন আপনারা। এই দেখুন, অল্প একটু পানি দিয়েছিলাম তাই কমে এতটুকু হয়েছে। এবার একটুখানি পানি দিয়ে একদম সেদ্ধ করে নিয়েছি। সবজির লাস্টে এরকম ছিল। এইবার আমি একটু ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে সবজিটাকে নামিয়ে দিব। সবজি রান্না কিন্তু একদম প্রায় শেষ। তো অতগুলো সবজি এইটুকু হয়ে গিয়েছে। আর বাসাতেও মানে আমরা কিন্তু বেশ সবজি খাই। সবজি খাওয়া আসলে স্বাস্থ্যের জন্য উপকারী। মাছ মাংসর চেয়ে সবজি আসলে অনেক উপকার করে আমাদের। তো এবার আমি আরেকটা রান্না নিয়ে চলে এলাম। তো এখানে পেঁয়াজ প্রথমে তেলে দিয়েছি, এবার দিলাম হচ্ছে তেজপাতা। আর পেঁয়াজ নরম হওয়ার জন্য একটু লবণ দিয়ে নিলাম। এবার দিচ্ছি হচ্ছে দারচিনি। এখানে আমি আজকে লেয়ার মুরগি রান্না করব। লেয়ার মুরগি রান্নাটা আসলে আজকে আমি প্রেশারে করছি না, কারণ পর্যাপ্ত সময় ছিল, এমনি রান্না করছি। এখানে আমি তেলে দারচিনি, এলাচ, লবঙ্গ এবং তেজপাতা দিয়ে ভালো করে মশলাটাকে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর সাথে আদা রসুন বাটা। তো মশলাগুলোকে খুব ভালো করে কষে নিচ্ছি। কথা বলতে বলতে এই পর্যায়ে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট জানিয়ে যাচ্ছি, প্লিজ আমার ভিডিওটা যদি এখন পর্যন্ত কেউ দেখে থাকেন তবে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আপনার একটা লাইক অন্যদের কাছে আমার ভিডিওটাকে পৌঁছে দিতে সাহায্য করে। আর আমার চ্যানেলটা একদমই নতুন, আপনারা পাশে থাকলে আমার চ্যানেলের জন্য আসলে উপকার। তো এই দেখুন মুরগিগুলোকে আমি দিয়ে দিলাম মশলা কষানো হয়ে গেলে। তো একবারেই পানি দিয়ে দিব, যেহেতু এটা অনেক শক্ত মুরগি, সেদ্ধ হতে সময় লাগে। প্রথমে একটু পানি দিয়েই কষাচ্ছি, গরম পানি দিয়েছিলাম। এরপরে পানিটা শুকিয়ে এলে এর মধ্যে আমি আলু দিয়ে দিব। নতুন আলুগুলোকে ভেজে নিলে ভালো, আমি ভাজি নাই, এমনি দিয়ে দিচ্ছি। তো এই দেখুন, তো এই তো আলুটাকে দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে একটু কাঁচামরিচ দিয়েছিলাম। আমি কিন্তু পুরো তরকারিতে একবারও কাঁচামরিচ দিই নাই, এইবারই দিলাম। এই শেষে হচ্ছে কাঁচামরিচ দিলে তরকারিটার ফ্লেভার ভালো আসে। যে কোনো তরকারিতেই ফ্লেভার পাওয়ার জন্য কাঁচামরিচটা শেষে দিতে হয়। তো এই তো আমার রান্না করা শেষ। তো কথা বলতে বলতে আজকের মতো বিদায় জানাচ্ছি। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।